ভাই ভাই, কি হয়েছে? সকাল 10টা বেজে গেছে, এখনো সূর্য ওঠে নাই। আসলে সূর্য ওঠে নাই। কোরআন উঠাও, দোয়া করতে হবে, যাও। ইসরাফিল যখন সিংহায় ফু দিবে তখন সব ফেরেশতা নবী নিচে নেমে আসবে, সবাই চিৎকার করবে আর বলবে, ইয়া নফসি নফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আদম আলাইহিস সালাম নফসি নফসি, লূহ আলাইহিস সালাম নফসি নফসি। একদিক থেকে একটি আওয়াজ আসবে, একটি আওয়াজ আসবে। যখন সবাই ওই আওয়াজের পিছনে ছুটতে থাকবে, ছুটতে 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 পৌঁছাবে এবং সেখানে দেখবে আমাদের নবী হাত পেতে বলছে, উম্মতি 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 ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দুনিয়া 4 দিনের, 2 দিন তোমার হাতে এবং 2 দিন তোমার বিপরীতে। যখন তোমার হাতে থাকবে তখন অহংকার করো না, আর যখন তোমার বিরুদ্ধে থাকবে তখন সবুর করো।